বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা বাসের মধ্য থেকে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো হুগলির তারকেশ্বর বাসস্ট্যান্ডে। আজ শনিবার বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা তারকেশ্বর বাঁকুড়াগামী বাসে এক যুবকের ঝুলন্ত দেহ দেখতে পান বাস চালকরা। এরপরই তারকেশ্বর থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে ঝুলন্ত ব্যক্তির দেহ উদ্ধার করে। জানা গিয়েছে, মৃত যুবকের নাম বুদ্ধ। আরামবাগের রঘুবাটি এলাকার বাসিন্দা বছর 25-এর ওই যুবক তারকেশ্বর বাঁকুড়াগামী বাসের বাসকর্মী। এ প্রসঙ্গে প্রত্যক্ষদর্শীরা কি জানিয়েছেন দেখুন।
এসে সকালবেলা?
আমি এইখান থেকে এইদিকে একটু গেলাম, বাইরে গেলাম, এসে দেখছি ও ঝুলছে ওই দিকটায়। ঠিক আছে, একজন মালপাটি আসে মাল দিতে।
আচ্ছা।
আমি গেটটা খুলে দেখছি ও ঝুলছে, দেখছি মুখটা দেখলে চিনতে পেরে গেছি, দেখছি বুদ্ধ।
বাসের মধ্যে ঝুলছে?
হ্যাঁ, বাসের মধ্যে ঝুলছে। দিয়ে আমি নেমে পড়লাম, আর যাই না ওইদিকে। এই হচ্ছে ব্যাপার।
চেনেন মানুষ?
না, চিনি না, 100 ডিউটি করেছি, কিন্তু বাড়ি জানিনি আর। হচ্ছে ব্যাপার।
আর এখানে এসে দেখলেন যে এরকম?
হ্যাঁ, এরকম ঝুলছে।
ঘটনা আমাদের বলতে আমরা রাত্রেবেলা থাকিনি, আমরা তো বাড়ি চলে যাই যে যার। এবার আমাদের একটা স্টাফ দেখে ভোরবেলা আমাদের সকালবেলা ফোন করে 6:30টার সময় যে এরকম তোমার হেল্পার পেছনে কেটে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
চেনেন?
হ্যাঁ, চিনি, আমাদের মদিনায় বাড়ি, রঘুবাটি অঞ্চলে।
কি নাম?
বুদ্ধ।
বয়স কত হবে?
বয়স মোটামুটি হবে ওই 25-26।
বাড়ি কোথায়?
রঘুবাটি।
ডিউটি করে, কন্টিনিউ ডিউটি করে। ওই মালিকের গাড়িতে ডিউটি করে, কিন্তু অন্য গাড়িতে ও এসে শোয়। ও তো যেমন প্রতিদিন যেমন সেমনভাবেই শুয়েছে, অন্য স্টাফেরা যে যার গাড়িতে শুয়ে পড়েছে।
আচ্ছা।
সকালে অন্য স্টাফ ও বেডিং বার করতে এসছে, এসে দেখছে অবস্থা ঝুলছে।
আচ্ছা।
এবং এটা আমাদের কাছে, আমরা প্রশাসনকে সঙ্গে সঙ্গে খবর দিই, প্রশাসন এসে বডি নিয়ে যাচ্ছে এবং বাড়ির লোককেও খবর দিয়ে দিচ্ছে। বাড়ির লোক যথারীতি আসছে। ছেলেটি প্রায় কন্টিনিউ ডিউটি করে, ওই গাড়িতেই ডিউটি করে, ওই মালিকের গাড়ি।
কোথায় বাড়ি ছেলেটা?
বাড়ি হচ্ছে আপনার বালিদামগঞ্জ।
নাম পরিচয় বা?
নাম, ও আপাতত নাম পাওয়া যাচ্ছে রঘু বলে এরকম। টাইটেলটা আমরা জানতে পারছি না এবং ওরা বাড়ির লোককে বলেছে আধার কার্ডের ও সমস্ত ডিটেলস নিয়ে ওরা আসছে। এটুকু ব্যাপার। আচ্ছা। এই ভেতরে রাত্রে কী হয়েছে ঘটনাটা তো কেউ কিছু বলতে পারছে না। ছেলেটি কন্টিনিউ ডিউটি করে, ওই মালিকের গাড়িতে ডিউটি করে।
মানে এই বাসেরই হচ্ছে,
বাসের মালিকের ডিউটি করে, অন্য গাড়িতে ডিউটি করে, এই গাড়িতে এসে শোয়। যেহেতু এই গাড়িতে অন্য কোনো স্টাফ থাকে না বলে ও এসে গাড়িটা পাওয়া যায়।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা live.
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial, hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।